আসসালামু আলাইকুম। আমরার সবর প্রাণ কেন্দ্র, আমরার প্রত্যেকর শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা বিদ্যাপীঠ, যার স্মৃতি আমরারে দেশ বিদেশে বয়ে বেড়ায় প্রতিনিয়ত, জাগ্রত এবং ঘুমন্ত স্বপ্নে, সেই বিদ্যাপীঠ আমাদের সৈফাগঞ্জ আলিম মাদ্রাসার আজকের শতবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা এবং ইফতার মাহফিলের আয়োজন করা হইছে। তো এখানেও আমরার প্রাক্তন পুরানা যারা আমরার আপন থাকি আর বেশি আপন, এখন বর্তমান সময়ে যারা ভাই অকলরে দেখতে পারে না বা সম্পর্ক নাই, তার থাকিও যারারে যে কোনো মঞ্চে যে কোনো জায়গাত পাওয়ার পরে জড়াইয়া না ধরলে শান্তি পাওয়া যায় না, এইরকম প্রাক্তন ভাই অকলরে নিয়া আজকের এই সুন্দর আয়োজন করা হইছে। তো আমরা সব আইছি মাদ্রাসাত, যারা যারা এখনও দেশ বিদেশ থাকি দেখবা এবং দেখরা, স্পেশালি আমার মুহিবর কথা মনো অর আজকে। আজকে তার অবস্থান আল্লায় বালা করছইন এবং আরও যারা দেশ এবং বিদেশে আছইন প্রত্যেকেই, আমরার নজরুল ভাই আইছইন দেশো, আরও শামীম তো আছইন, আরও বড় ভাই ছোট ভাই অকল যারা আইছইন, আমরার ফয়সল ভাই আছইন, জিয়া ভাই আছইন সহ আইবা আরও সামনে দিয়া। প্রত্যেকরে প্রত্যেকরে আমরার ভালোবাসা, আন্তরিকতা এবং প্রত্যেকর গেছে আমরা দোয়া নেওয়ার লাগি আইছি। স্পেশালি আমরার এই সৈফাগঞ্জ মাদ্রাসারে টিকাইয়া রাখার, আজকে এই মাটি থাকি লাগাইয়া আজকে আমরা স্বপ্নের এই আলিম মাদ্রাসা একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা করবার পিছনে যার সবচেয়ে বেশি প্রয়াস, আমরা যার নাম না লইয়া পাররাম না, তাইন আমরার সবার অন্তরের অন্তরের মায়ার ভালোবাসার শিক্ষক আমাদের প্রধান জনাব আব্দুর রউফ সাহেব, তানর কথা না কইয়া পাররাম না। আমরারে আল্লায় তানরে সর্বাবস্থায় বালা রাখউক্কা, সুস্থ রাখউক্কা, আগামীর দিন যেন এই দায়ভার এই মাদ্রাসার যারা পরিচালনা করবা, তারা যেন ওরকম একজন প্রধান শিক্ষক পাইন আর সন্তুষ্টি অইন, আমরা অউ আশাবাদ ব্যক্ত করি। আমরা সর্ব অবস্থায় আমরার হুজুররে স্মরণ করি, পাশাপাশি আরও যারা অন্যান্য তোফায়েল হুজুর আছইন বা আরও অন্যান্য বকর হুজুর আছইন, সহকারী আছইন, প্রত্যেকর প্রতি ভালোবাসা এবং আন্তরিকতা। যারা এই মাদ্রাসারে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই যে একটা সময় এই মাদ্রাসার মাঝে আমরার প্রাক্তন যারা আছে তারা মাটির মাঝে বইয়া পড়ালেখা করছইন। আলহামদুলিল্লাহ, আজকে আমরার শিক্ষক অকল এবং আমরার মেধাবী ছাত্রছাত্রীর শিক্ষার মেধার বিকাশ ঘটাইয়া আজকে এই যে মাদ্রাসা থাকি আমরা বারাইতাম পারছি, আজকে তারার সহযোগিতার মাধ্যমে আজকে কিন্তু আজকে মাদ্রাসায় বিশাল মাদ্রাসা, বিশাল বিদ্যাপীঠে পরিণত অইছে, যেটা দেখি আমি এবং আমার প্রত্যেকেই, আমরা প্রত্যেকেই খুশি, আনন্দিত এবং মুখরিত।
আপনার জানি না কে বা কারা শান্তি কুন জাগাত কে পাইন, তবে আমরার ই মাদ্রাসাত আইলে এবং ই মাদ্রাসার কথা স্মরণ অইলে আমরার প্রত্যেকর আত্মার মাঝে একটা নাড়া দিয়া উঠে যে মাদ্রাসার কথা স্মরণ না অইলে অয় না। আসলে ই মাদ্রাসারে ভুলা আমার মনে হয় না কুনুদিন আমরার পক্ষে সম্ভব। তো আজকের এই সুন্দর এই মিলন মেলায় আমরার, আমার ছোট ভাই, বড় ভাই, যারা আইছইন, প্রত্যেকে আরও আইবা ইনশাআল্লাহ। আমরার নজরুল ভাই তো আইছইন, আরও আমরার সুবহান হুজুরর ছেলে আছইন, শামীম ভাই আছে, আরও যারা আইছইন এবং আইবা, প্রত্যেকরেই আজকের এই প্রোগ্রামে আওয়ার লাগি সাধুবাদ, ভালোবাসা অবিরাম। এবং বিদেশ যারা দেখবায়, যারার সবর নাম পাইরাম না, নাম লইতাম লইলেও একলা করি অইতো নায়। প্রত্যেকের প্রতি ভালোবাসা এবং আন্তরিকতা এবং আমরার এই মাদ্রাসারে আরও সহযোগিতা করার মাধ্যমে আমরা যারা প্রবাসীরা আছি, আরও এটারে আরও ত্বরান্বিত করিয়া পৃথিবীর মাঝে আমরা এটারে রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করতে অইবো যে আমরা সৈফাগঞ্জ মাদ্রাসাত লেখাপড়া করিয়া আজকে দেশ এবং বিদেশে আজকে আমরা প্রতিনিধিত্ব করলাম। আমরা এই আশা এবং আকাঙ্ক্ষা রাখি। আমি বর্তমান সময়েও অনেকে দেখছি বিভিন্ন দেশো আমরার প্রতিনিধিত্ব কররা, আমরার মুহিবে কররা, আমরার নজরুল ভাইয়ে কররা, আরও নাম জানা না জানা অনেকেই কররা। তো আল্লায় প্রত্যেকরে ভালা রাখুকা এবং আমরার এই মাদ্রাসারে আরও উন্নত করার লাগি, আরও সুন্দর এবং বেগবান করার লাগি প্রত্যেকে প্রতিনিয়ত সহযোগিতা কইরা যাইতে অইবো, যাতে আমরার এই প্রত্যন্ত অঞ্চলের প্রতি ঘরে ঘরে শিক্ষার হার, প্রতি ঘরে ঘরে যেন কেউ শিক্ষা থেকে বঞ্চিত না অইতো পারে, প্রত্যেকেই যেন এই শিক্ষার আলো প্রত্যেকের ঘরে ঘরে যেন যাইতে পারে। আসসালামু আলাইকুম। কিতা খবর? দুবাই? দুবাই।
আমি আপনারে মেসেজ দিছি।
ভাই সাহেব, আমি, আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ। তো আমরার আইছইন, আর ভাই, আর আমরার ইয়ে সাহেব আইছইন। কিতা খবর? ভালা নি? ভালা।
বাক্কা দিন পরে ভাই।
হ্যাঁ, বাক্কা দিন পরে, বাক্কা দিন পরে আইছইন। দেখা অইছে আমরা সবর আজকে। তো এখানেও আমরা Dubai, Portugal, France, Switzerland, Sweden, পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলর, Europe, middle east, সব।
উগান্ডারও আছে।
উগান্ডারও আজকে সব আইছইন প্রোগ্রামো। আজকে এই সুন্দর এই মিলন মেলায় ক্রমান্বয়ে সব আইরা ধীরে ধীরে পদার্পণ কররা আইয়া আমরার মাদ্রাসাত। আমরার সোহেল ভাই আইছইন, আরও আইবা ধীরে ধীরে। হয়তো মনে করছইন যে সব ইফতার আইয়া করিলিবা, কিন্তু আসলে ইটা ঠিক নায়। প্রত্যেকেই আসলে ইফতারর আগে আওয়া উচিত আছিল। তো আমি সর্বোপরি আমরার শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক হযরত মাওলানা আব্দুর রউফ জনাবের প্রতি ভালোবাসা, আন্তরিকতা এবং আরও অন্যান্য যারা সহযোগী আছইন, যারা এই মাদ্রাসার লাগি কাজ কররা, যারা আমরার অন্যান্য শিক্ষক মণ্ডলীরা আছইন, ছাত্র ভাইরা আছইন, যারা এই মাদ্রাসার লাগি হাঁটি হাঁটি পা পা করি কাজ কররা, আজকে এই পর্যায়ে নিয়া আইরা এবং কাম কররা আরও উন্নত করার লাগি প্রত্যেকেরে আমরার মন থাকি ভালোবাসা এবং দোয়া রইল, আরও বেশি বেশি করে আমরা এটারে সহযোগিতা, আন্তরিকতার মাধ্যমে আরও বেগবান করতাম। আমি ইসাক, আমি একজন এই মাদ্রাসার নগণ্য ছাত্র। এই মাদ্রাসাত আমি এই পর্যায়ে আইবার সবচেয়ে বড় ভূমিকা রাখছইন আমরার প্রিন্সিপাল জনাবে। আমরার জনাবের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, সুস্থ রাখুক আল্লাহ সবসময়, তার প্রতি ও দোয়াও করি আমরা। তো আমরা সোহেল ভাই, আল্লাহ, আসসালামু আলাইকুম। ভালা নি? ও দেখরা, যারা যারা বঞ্চিত বিদেশ থাকিয়া চিন্তা করিও না, আমরা এটা যেটা এটার পূর্ণতা যেদিন আমরা করমু, এটা তো অবশ্যই আলোচনা সভা। আমি চাইমু দেশ এবং বিদেশে যারা আছইন, ইটার যেদিন শতবর্ষী প্রোগ্রাম অইব, তোমরা তাড়াতাড়ি লিগে লও, যে যে দেশো আছো, তাড়াতাড়ি লিগে লইয়া আমরার শতবর্ষী উপলক্ষে যেন উপস্থিত থাকতে অইব, যে কোনো উপায়ে, যে কোনো উপায়ে উপস্থিত থাকতে অইব। আমি দুবাই থাকি আইছি, আমার লগে দুবাই থাকি আইছইন আরো বাক্কা মানুষ, আর নজরুল ভাই আইছইন পর্তুগাল থাকি, আরো আইছইন বহুত বিভিন্ন দেশ থাকি। ভালা থাকবা। আমরার প্রাণ কেন্দ্র, আমাদের প্রাণ প্রিয় বিদ্যাপীঠ সইবাগুন মাদ্রাসা থেকে আমি নগণ্য ইসহাক। আসসালামু আলাইকুম।